ওপেনিংয়ে তামিমের সঙ্গী হবেন তারকা ব্যাটার সাইফ হাসান। ইনজুরি কাটিয়ে একাদশে ফিরছেন ক্যাপ্টেন লিটন কুমার দাস। সাথে বড় পরিবর্তন আসতে পারে ব্যাটিং অর্ডারে। বোলিং ইউনিটে মুস্তাফিজের সঙ্গে থাকছে বেশ কিছু নতুন চমক। সব মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচে কেমন হবে টাইগারদের টি-20 একাদশ, সেটাই জানবো রিপোর্টে।
টি-20 ফরম্যাটে শেষ 4 সিরিজ ধরে অপরাজেয় বাংলাদেশ ক্রিকেট দল। এশিয়া কাপেও মোটামুটি ভালো পারফরমেন্স করেছিল লাল সবুজ প্রতিনিধিরা। এরপর আফগানদের হোয়াইট ওয়াশ করে বলা চলে এক প্রকার আত্মবিশ্বাসের তুঙ্গে আছে লিটন বাহিনী। সেই ধারাবাহিকতা বজায় রাখতে এবার ঘরের মাটিতে ক্যারিবীয় মিশন জয় করতে মাঠে নামছে টিম টাইগার্স, যারা কিনা নিজেদের সবশেষ সিরিজে সহযোগী রাষ্ট্র নেপালের কাছে হেরে এসেছে। সে যাই হোক, ক্যারিবীয় ক্রিকেটারদের বলা চলে সমীহ করেই মাঠে নামবে বাংলাদেশ। এই সিরিজের সেরা একাদশে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। বিশেষ করে এশিয়া কাপের ইনজুরি কাটিয়ে প্রায় এক মাস পর মাঠে নামতে প্রস্তুত সংক্ষিপ্ত ফরম্যাটের অধিনায়ক লিটন কুমার দাস। তাই তাকে জায়গা করে দিতে ব্যাটিং ইউনিটে আসবে রদবদল, যেখানে ওপেনিং পজিশনে প্রথম পছন্দ ফর্মে থাকা সাইফ হাসান। বর্তমান স্কোয়াডের অন্যতম নির্ভরযোগ্য সদস্য তিনি। ব্যাট হাতে নিজেকে প্রমাণ করে দলের স্থায়ী সদস্যে পরিণত হওয়ার চেষ্টা করছেন এই ডানহাতি ব্যাটার। সাইফের সঙ্গী হতে পারেন বাহাতি ওপেনার তানজিদ তামিম। যদিও নামের প্রতি শেষ কয়েক ম্যাচ ধরে সুবিচার করতে পারছেন না তিনি, তবে আরও একবার তামিমের উপরেই আস্থা রাখতে চায় টিম ম্যানেজমেন্ট। 3 নম্বরে যথারীতি থাকবেন ক্যাপ্টেন লিটন কুমার দাস। ইনজুরি কাটিয়ে ব্যাট হাতে কেমন করেন তিনি সেটাই এখন দেখার পালা। চারে থাকতে পারেন ডানহাতি ব্যাটার তাওহিদ হৃদয়। ওয়ানডে ফরম্যাটে ধারাবাহিকভাবে রান পেলেও টি-20 ক্রিকেটে স্ট্রাইক রেট নিয়ে কিছুটা বিপাকে আছেন হৃদয়। বিশেষ করে ইনিংস বড় করতে পারছেন না কয়েক ম্যাচ ধরে, তাই বাড়তি চাপ নিয়ে মাঠে নামতে হবে এই তারকা ব্যাটারকে। মিডল অর্ডারে তার সঙ্গে আরও থাকতে পারেন বাহাতি শামীম হোসেন পাটোয়ারি। যদিও ব্যাট হাতে চলমান বছর একদমই ফর্মে নেই তিনি। 19 ইনিংস ব্যাট করে এনেছেন কেবল 259 রান, গড় 17.26। তবে পার্ট টাইমার হিসেবে ব্যবহার করা যাবে তাকে। এছাড়া ফিনিশার হিসেবে আরও থাকতে পারেন নুরুল হাসান সোহান। প্রত্যাবর্তনের পর সবশেষ আফগান সিরিজে বেশ ভালোই ব্যাট করেছিলেন তিনি। সেক্ষেত্রে বাদ পড়তে পারেন আগের ম্যাচে নেতৃত্ব দেওয়া জাকের আলী অনিক। স্পিন ডিপার্টমেন্টে ভরসা শেখ মাহাদি হাসান। বল হাতে দারুণ ফর্মে আছেন তিনি। এই বছর 13 ম্যাচে 17 উইকেট শিকার করেছেন 8-এর নিচে ইকোনমি রেট রেখে। তার চেয়ে বড় কথা, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার বোলিং গড় মাত্র 10। মাহাদির সঙ্গে লেগ স্পিনার হিসেবে থাকতে পারেন ওডিআই সিরিজে সেরা খেলোয়াড় নির্বাচিত হওয়া রিশাদ হোসেন। এদিকে পেস ইউনিটের বড় নাম কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। দারুণ ছন্দে থাকা এই বাহাতির সঙ্গে আরও থাকতে পারেন তানজিম হাসান সাকিব এবং তাসকিন আহমেদ। তারা দুজনও আছেন বেশ ভালো ফর্মে। সব মিলিয়ে বলা চলে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে বেশ ভারসাম্যপূর্ণ একাদশ নিয়েই মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ। সেই ধারাবাহিকতা বজায় রাখতে এবার ঘরের মাটিতে ক্যারিবীয় মিশন জয় করতে মাঠে নামছে টিম টাইগার্স, যারা কিনা নিজেদের সবশেষ সিরিজে সহযোগী রাষ্ট্র নেপালের কাছে হেরে এসেছে। সে যাই হোক, ক্যারিবীয় ক্রিকেটারদের বলা চলে সমীহ করেই মাঠে নামবে বাংলাদেশ।